আজকের গল্প গোপাল ভাঁড়ের বোঝা। একদিন সন্ধেবেলায় কৃষ্ণনগরের রাস্তায় একজন পাহারাওয়ালা পাহারা দিচ্ছিল। নতুন পাহারাওয়ালা, তাই গোপালকে সে চিনত না। সেই সময় সেই পথে এক বিরাট বোঝা নিয়ে গোপাল আসছিল। পাহারাদার তাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করল, তোমার মাথায় অত বড় বোঝায় কি আছে? গোপাল সঙ্গে সঙ্গে উত্তর দিল, এতে মদ আছে। পাহারাদার এই কথা শুনে বলল, জানিস, রাজার হুকুম হয়েছে কেউ মদ খেলে বা মদ বিক্রি করলে তাকে কারাগারে বন্দি করা হবে। চল, এক্ষুনি রাজার কাছে চল, সেখানেই তোর বিচার হবে। গোপাল দেখল এই সুযোগ, কারণ এত বড় ভারী বোঝা নিয়ে রাজবাড়ি পর্যন্ত যাওয়া তার পক্ষে সম্ভব নয়। রাস্তায় কোনো লোকও নেই যে তাকে পয়সা কড়ি দিয়ে বোঝা বওয়ানো যাবে। যাক, তাহলে ভালোই হলো, পাহারাদার ব্যাটার মাথায় বোঝা চাপিয়েই যাওয়া যাক। গোপাল কিছু বলছে না দেখে পাহারাওয়ালাটি খুব রেগে গিয়ে বোঝাটা নিজের মাথায় তুলে নিয়ে বলল, এই চল রাজবাড়িতে চল, এই 3 বছর জেলখানায় ঘানি টানবি চল। এই বলে রাজবাড়ির পথে চলতে থাকল। গোপালও নিশ্চিন্ত মনে তার সঙ্গে যেতে লাগল। কিছুক্ষণ পরে রাজবাড়ির কাছাকাছি এসে পাহারাওয়ালা ভাবল, রাজবাড়িতে একে নিয়ে গেলে তো আমার কিছুই লাভ হবে না, তার চেয়ে একটু আড়ালে নিয়ে গিয়ে যদি কিছু আদায় করতে পারি সেই চেষ্টাই করা যাক। এই চিন্তা করে সে অন্য রাস্তায় যেতে লাগল। তাই দেখে গোপাল আঁতকে উঠে বলল, হেই চৌকিদার, ওদিকে যাচ্ছ কোথায়? রাজবাড়ি তো এই দিকে। পাহারাওয়ালা অবাক হয়ে বলল, তুমি রাজবাড়ি চেনো? গোপাল বলল, চিনি, বিলক্ষণ চিনি। আর আমাকে তো রাজবাড়িতেই যেতে হবে, একখানা চিঠি আছে, পৌঁছে দিতে হবে। পাহারাদার বলল, কই দেখাও দেখি তোমার চিঠি। গোপাল তখন তার সামনে চিঠিখানা বার করল।
চিঠিখানা দেখে পাহারাদার তো অবাক। চিঠিখানা মহারাজ কৃষ্ণচন্দ্রের নামে লেখা। সে রেগে বলে উঠল, তুই আমাকে আগে চিঠিটা দেখালি না কেন? গোপাল এক গাল হেসে বলল, আগে দেখালে তুমি কি আর এই বিরাট বোঝা এতদূর ঘাড়ে করে বয়ে আনতে? এই বলে সে পাহারাওয়ালার কাছ থেকে বোঝা নিয়ে রাজবাড়ির দিকে পা বাড়াল। যাবার সময় পাহারাদারকে উদ্দেশ্য করে গোপাল বলল, একেই বলে গোপাল ভাগ্যবানের বোঝা পাহারাওয়ালাই বয়।